বন্ধুরা, যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। আমি নিউ ইয়র্ক সিটির ইস্ট রিভারের পাড় থেকে আপনাদের রাতের ম্যানহাটন দেখাতে নিয়ে এসেছি। রাতের ম্যানহাটন, এটা হলো ইস্ট রিভার। আমি দাঁড়িয়ে আছি ঠিক এই পাশটিতে, এটি কুইন্স, যে এলাকায় আমরা থাকি, এবং আমি কুইন্সের পাশে দাঁড়িয়ে আছি। একটা কথা বলা হয়ে থাকে যে ম্যানহাটন ঘুমায় না। আসলে ম্যানহাটন সারা রাতই জেগে থাকে, অসংখ্য গাড়ি দেখা যাবে সারা রাত। আর রাত বাড়লে আরও কোথাও কোথাও মানুষের ভিড় বাড়ে। তো আমি একটু ঘুরে দাঁড়ালেই আপনারা ম্যানহাটন দেখতে পারবেন। এই যে দেখছেন এম্পায়ার স্টেট বিল্ডিং, এই যে এই বিল্ডিংটা এম্পায়ার স্টেট বিল্ডিং। বিভিন্ন সময় ওকে বিভিন্ন রঙে ইয়ে করা হয়। এই দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন কিনা জাতিসংঘ, এটা জাতিসংঘের জাতিসংঘ বিল্ডিং। তো যারা নিউ ইয়র্কে এসছেন কখনো কখনো, তারা বুঝতে পারছেন যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। এই জায়গাটিতে এই নদীর ভিতরটিতে অনেকখানি চলে যাওয়া যায়, বেশ হাঁটার মতো পিয়ার করে রাখছে এরা। এই পিয়ারের উপর দিয়ে হেঁটে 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 এই যে আমি ভিতরে যাচ্ছি, দেখুন আমার নিচে কিন্তু পানি। এই যে ওই জায়গাটিতে চলে আসছি, আরো আরো যাওয়া যাবে একেবারে পানির উপরে অনেকখানি জায়গা নিয়ে আমরা বেশ খানি হেঁটে যেতে পারবো। আসুন আমরা হাঁটি আর একটু। এই যে এই দিকটায় আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এই দিকটায় এটা ডাউনটাউন ম্যানহাটন। আর একটু এদিকে গিয়ে আমি কি, হ্যাঁ এই ডাউনটাউন ম্যানহাটন, আর দূরে দূরে এইদিকে ব্রুকলিন ব্রিজ হবে আর একটু সামনে গেলে। আর এই যে যে ব্রিজটা দেখছেন, এই যে ব্রিজটা, এটা হলো কুইন্স বরো ব্রিজ। এর পরের ব্রিজটা হলো ট্রাইব্রো ব্রিজ, এখন ওটার ভিন্ন নাম হয়েছে।
এখানে আরও বেশ কয়েকটা ব্রিজ আছে, যেমন ম্যানহাটন ব্রিজ, উইলিয়ামবার্গস ব্রিজ, কিন্তু ব্রুকলিন ব্রিজটাই সবচেয়ে পুরানো। এখন আমি আরও ভিতরে চলে আসছি। আর একটা পিয়ার দিয়ে এসছি, ওরা একক ওদিকে গেছে না, ওরা তো এখানেই আসছে। বাহ, আমি ভেবেছি ওরা ওই পিয়ারে গেছে কিনা। এই আরও অনেক ভিতরে চলে আসছি নদীর খুব কাছাকাছি, অনেক কাছাকাছি। দেখুন ম্যানহাটন, রাতের ম্যানহাটন, দূর থেকে, নদীর এপার থেকে। আসলে অপূর্ব, তাই না? আমার সাথে হয়তো একমত হবেন আপনারা। ভালো থাকেন, সুস্থ থাকেন। ইস্ট রিভারের পাড় থেকে Hassanal Abdullah. বাই।